সমুদ্রের গীতি চিরন্তন। তারপরে কৌতূহলে ঝাঁপায়ে অগাধ জলে করেছিল এই অনন্ত রহস্য মন্থন। বহুকাল দুঃখ সেবী নিরখিল লক্ষ্মী দেবী উদিলা জগৎ মাঝে অতুল সুন্দর। সেই সমুদ্রের তীরে শীর্ণ দেহে জীর্ণ চিরে খ্যাপা খুঁজে খুঁজে ফিরে পরশ পাথর। এতদিনে বুঝি তার ঘুচে গেছে আশ, খুঁজে খুঁজে ফিরে তবু বিশ্রাম জানে না কভু। আশা গেছে যায় নাই খোঁজার অভ্যাস। বিরহী বিহঙ্গ ডাকে সারা নিশি তরু শাখে, যার ডাকে তার দেখা পায় না অভাগা, তবু ডাকে সারাদিন আশাহীন শ্রান্তিহীন, একমাত্র কাজ তার ডেকে ডেকে যায়।